তিনি ডাক দিয়া বলছেন, আল্লামাল কোরআন, যিনি কোরআনের জ্ঞান দান করছেন। আপনারা বলছেন কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে। কাজ হলো কোরআনের তিনটা। এক নাম্বার হলো হুদাল লিন্নাস, মানুষের কল্যাণের জন্য আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। দুই এবং তিন, বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্যকে সত্য বলে প্রতিষ্ঠিত করা, মিথ্যাকে মিথ্যা বলে বানচাল করার জন্য আমি আল্লাহ তোমাদের মাঝে কোরআন নাজিল করে দিয়েছি। এরপরেও কি তোমাদের বুঝে আসে না? এই বুঝে আসে না, এই কথাটা আল্লাহ দুঃখ ভরে বলছে। কোন ভরে? কথা বলেন, কোন ভরে? দুঃখ ভরে। কেমনে বললেন দেখেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, সূরাতুন নিসা বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা কি কোরআনের প্রতি লক্ষ্য করে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এটি যদি আমি আল্লাহর পক্ষ থেকে না হতো তাহলে তার মধ্যে অনেক বৈপরীত দেখা যেত। তার মানে কিতাব আল্লাহর সত্যতার ঘোষণা, সত্য কথাগুলো বলেছেন কে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা দিয়ে বলেন, সাহাবীদের মাঝে একদিন আলোচনা করতে লাগলেন, দুনিয়ার জমিনে অনেক মানুষেরা নিজেদের অর্থের থেকে ব্যয় করে আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যাচ্ছে অগ্রে গিয়ে। গরিব একজন সাহাবী তিনি মুখটারে নিচে নিলেন, মাথাটারে একটু নিচের দিকে কাত করে তারপরে নিচের দিকে তাকিয়ে টেনশন করতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বললেন, ও আল্লাহর বান্দা, তুমি টেনশন কি নিয়ে করছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন যারা দান খায়রাত করে তারা তো অনেক অগ্রে চলে যায়, আমি তো অর্থের বেশি মালিক নই, আমার পক্ষে এই দ্বারা তোমার কোরআন, আল্লাহর কোরআন যে বলছে, আল্লাহ পাক বলছেন মুত্তাকিনের দফতরে নাম ওঠাতে গেলে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাতে যা রিজিক দিয়েছি তার থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। আমার তো রিজিক খুব একটা নাই, কি ব্যয় করবো আল্লাহর হাসবি। আল্লাহর হাবিবকে ডেকে বললেন, রাসূল বললেন, তুমি কি এই নিয়ে টেনশন করছো নাকি?
সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে বললেন, জি হ্যাঁ। রাসূল বললেন, তুমি কি আল্লাহর কোরআন পড়তে পারো নাকি? তিনি বললেন, জি পড়তে পারি। মুহূর্তের মধ্যে উত্তর দিলেন হাদিসের ভাষায়, আল জাহিরু বিল কোরআন কাল জাহিরি বিস সাদাকা ওয়াল মুসিররু বিল কোরআন কাল মুসিররি বিস সাদাকা। দুনিয়াতে কেউ যদি একটু কোরআনকে আওয়াজ দিয়ে পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে প্রকাশ্যে দান খাইরাত করলে পরে যে সওয়াব হয় সেই আমলনামায় সওয়াবগুলো উঠাইয়া দিবেন। একটু আওয়াজ দিয়ে পড়লে। ওয়াল মুসিররু বিল কোরআন কাল মুসিররি বিস সাদাকা। আর যারা গোপনে গোপনে দান খাইরাত করে, দান করে যায়, তাদের আমলনামায় যে সওয়াবটুকু উঠে, যেই ভালো কাজের সওয়াবটুকু উঠে, বান্দা দুনিয়ার জমিনে গোপনে দান করার কারণে তার আমলনামার মধ্যে সেই সওয়াবটুকু আল্লাহ পাক উঠিয়ে দেন। এই কোরআন আপনাদের ঘরে ঘরে জুড়ে কন্ত আছে কিনা? আরেকটু জোরে বলেন, আছে কিনা? সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ময়দানে হাসর যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ডাক দিয়া বলবেন, খড়গপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসায় তোমার সন্তানকে পড়িয়েছিলে, আবার কোরআনের জন্য তাকে আমার পথে অগ্রসর করেছিলেন, হাফেজে কোরআন হয়েছিল, আলেম হয়েছিল, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আপনি যে ঘরের ভিতরে প্রত্যেক দিন কন্টিনিউ করেন, কোরআন পড়েন, আপনি কোরআন বোঝার চেষ্টা করেন, আপনাকেও আল্লাহ ডাক দিয়ে বলবে, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন, হে কোরআনের পরিবার।